শুধু ট্রেনের মধ্যে অবস্থাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি গাইস, তারপরে আপনাদের সাথে কথা বলতে আসছি। অবস্থা দেখেছেন, মানে পা গলানোর মতো জায়গা নেই। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? I hope সবাই অনেক অনেক অনেকটা ভালো আছেন। ভিডিওটা দিতে অনেকটা লেট করে ফেলেছি, তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। একটু পরিস্থিতি খারাপ ছিল তাই লেট করে ফেলেছি। আর আমরা চলে এসেছি কিন্তু আজ প্রয়াগরাজে মহাকুম্ভ স্নান করতে। দেখুন অবস্থা দেখুন, এত পাবলিকের আগমন, এতটা ভিড় হয়েছিল। প্রথমত ট্রেনে তো খুব ভয় পেয়ে গেছিলাম, ট্রেনের অবস্থা তো আপনাদের প্রথমেই দেখিয়ে দিলাম। দ্বিতীয়ত এখানে এসে পাবলিকটা দেখে আমার এত ভয় পেয়ে গেছিলো যে এত ভিড়ের মধ্যে ঢুকবো কী করে, ভেতরে প্রবেশ করবো কী করে, স্নান করবো কী করে। বাট অকারণে ভয় পেয়েছিলাম, সেরকম ভয় পাওয়ার কোনো কারণই নেই। দূর থেকে দেখতে একটু ভয়ঙ্কর লাগছিল ভিড়টা, বাট ভেতরে ঢুকতে মনটা অনেকটা শান্তি পেল আর অনেকটা হালকা হলো। দেখুন কত কত যে মানুষ এসেছে, যেগুলো মানে অগুন্তি অগুন্তি। আর আমি একটু প্রবলেমে পড়ে গিয়েছিলাম কি, আমার মোবাইলটা ডিসচার্জ হয়ে গেছিলো আর এখানে চার্জ করার কোনো ব্যবস্থা ছিল না। আপনাদেরকে রিয়েল ভয়েসটা দেওয়ার অনেক চেষ্টা করেছি গাইজ, দিয়েও ছিলাম, কিন্তু ওখানের এতটা জোরে আওয়াজ হচ্ছিল যার জন্য আপনারা আমার কথা কিছু শুনতে পারবেন না বলে সেই জন্য আমাকে আবার আমার নিজের ভয়েসটা এখান থেকে দিতে হলো। আর দেখেছেন আমার অবস্থা, পাগলের থেকে কিন্তু কিছু কম না। ট্রেন জার্নি করে গিয়েছি, অতটা ভিড়ের মধ্যে আপনাদেরকে দেখালাম, জেনারেল বগিতে গিয়েছিলাম, তারপরেও অনেক অনেক অনেকটা পায়ে হেঁটেছি, যেটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর তার সাথে তো রোদ্দুর ছিলই, আর সেই জন্য আমার অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। ভীষণ ভালো লেগেছিলো, এখানটাকে তো ছেড়ে আসতেই ইচ্ছে করছিল না, এমন হচ্ছিলো যেন মনে হয় এখানেই থেকে যাই, কিন্তু কিছু করার নেই। আমরা যেখানে গিয়েছি সেখান থেকে তো আমাদের আসতেই হবে। আমরা উদ্দেশ্য করে গিয়েছি মহাকুম্ভ স্নান করবোই এবং খুব ভালো করে করব, আর অনেক অনেক প্রার্থনা করব নিজের জন্য প্লাস আপনাদের জন্য। দেখুন আমি কোনোদিনও পুকুরে স্নান করি না তো, তাই আমার একটু ভয় ভয় লাগছিলো। এবারে মানে কোথাও গর্ত পড়ে যাচ্ছি, ঢলে যাচ্ছি, তার উপর আমার স্ট্যান্ডটাও কিন্তু খুব একটা ভালো না, মানে হিলছিল আর কি। টুকুস করে যদি একবার জলে পড়ে যেত তো আমার ব্লগ বানানো একেবারেই হয়ে যেত। খুব খুব মজা করেছি গাইজ। তবে আসার সময় অনেকটা দুঃখ নিয়ে এসেছি, যেটা হয়তো আপনাদেরকে বললে আপনাদেরও খুব কষ্ট হবে, নিশ্চয়ই বলবো আপনাদেরকে।
আমাকে কি বাজে দেখতে লাগছে যে কি করে বোঝাবো আপনাদেরকে। তবে হ্যাঁ, আপনারা তো খুব ভালো করেই জানেন আমি মেকআপ করি না কোনো দিনও। আমি রিয়েলিটি আমি রিয়েলিটি এভাবেই থাকতে চাই, এভাবে ভালোবাসি। তো বেশি খারাপ লাগছে কি, ওই যে ট্রেন জার্নি করে এসেছি, রোদের মধ্যে পায়ে হেঁটেছি অনেকখানি, তার উপরে তো খাবার দাবার সেইভাবে পাইনি, যার জন্য একটুখানি প্রবলেম হয়েছিল। দেখুন যে যার মনের মতো করে স্নান করছে, আর কি ভালো লাগছে। আমি এখানে ব্লগ বানাচ্ছি আর হাঁ করে সবাই আমার মুখের দিকে তাকিয়ে আছে। আর ওই জলের মধ্যে আপনাদেরকে এটাই বলছিলাম, এখনও টাইম আছে, আপনারা যদি আসতে চান তো চলে আসুন। ছাব্বিশ তারিখ পর্যন্ত কুম্ভ আছে এখনও, কিন্তু কথাটা শোনা যাবে না বলে তাই আমি ভয়েসটা দিতে পারলাম না ওখান থেকে, মানে দিয়েও আমাকে কেটে দিতে হয়েছে। আর ওই যে লাল ড্রেস পরা দিদিটাকে দেখতে পাচ্ছেন, দিদি বলছে আমি সুইমিং করবো এখানে। তাই জানি না উনি সুইমিং করতে পারবেন কি না, তা উনি বলছেন করবেন, তা করুক। ওনারা বাংলা ভাষা বুঝতে পারেন না, আর আমি তো গদা বাংলায় বকবক করে বকেই যাচ্ছিলাম। আর ওখানে গিয়ে মানে আমি যেহেতু ইউটিউবে ব্লগ বা শর্ট রিলস বানাই, তো অনেকগুলো দাদার সঙ্গে দেখা হয়েছিল, ওনারাও হচ্ছে নট বাঙালি, বাঙালি নয়, তো তা হলেও এতটা ব্যবহার ভালো করেছে, এতটা সম্মান করেছে, যেটা বলার মতো নয়। সে দাদাদের সঙ্গেও আপনাদেরকে মানে পরিচয় হয়তো না করাতে পারলেও জাস্ট দেখাবো, ভিডিওর মধ্যে ছিল। যারা যারা আসতে পারেননি মন খারাপ করার কোনো দরকার নেই, আমি আপনাদের জন্যই ব্লগটা অনেক কষ্ট করে বানিয়েছি। ওখানে গিয়ে এতটা প্রবলেমে পড়েছিলাম, চার্জ করার কোনো ব্যবস্থা ছিল না, ডিসচার্জ মোবাইল, মন খারাপ হয়ে গেছিলো যে এ মা, আমি বন্ধুদের দেখাতে পারবো না, আমি স্নান করতে এসেছি। তা যাই হোক, যতটুকু পেরেছি এতটুকুই আপনাদের কাছে তুলে ধরেছি। আর একজনের কাছ থেকে একটু চার্জ করেছিলাম, একশো টাকা দিয়ে চল্লিশ পার্সেন্ট চার্জ করেছিলাম। এই হলো সেই দাদা, যে দাদার নামে বলেছিলাম। দাদাটা বাংলা বোঝে না, তবু অনেকটাই ভালো, অনেকটা ভালো ব্যবহার করেছে। দেখুন নদীর স্রোতটা দেখুন, দেখে মনে হচ্ছে অনেকটা শান্ত, বাট না, অনেকটাই টান আছে কিন্তু। আমি তো অতদূর যেতে পারিনি, বাপরে বাপ, আমার তো ভীষণ ভয় করে, সুইমিংও সেভাবে জানি না।
জানেন বন্ধুরা, এখানে গিয়ে রুমের ভাড়া বলছে কুড়ি হাজার বাইশ হাজার টাকা। আমাদের মতো সাধারণ মানুষ যারা কিনা দু পাঁচ হাজার টাকা নিয়ে কুম্ভ স্নান করতে গিয়েছি, তারা এত টাকা ভাড়া দিয়ে কী করে রুম ভাড়ায় থাকবে? তাই ভেবেছিলাম এমা রুম ভাড়া পাওয়া যায় না, আমাদেরকে সারাটা রাত নদীর পাড়েই কাটাতে হবে নাকি, এরকম মনে হয়েছিল কিছুক্ষণের জন্য। আমরা আসলে বুঝতে পারিনি, তো বলেছিল যে এতটা রুম ভাড়া, আমরা আমি তাই একটু ভয় পেয়ে গিয়েছিলাম। ওখান থেকে চলে গেলাম। দিয়ে অনেকটা টেনশন করলাম। খাবার দাবারও সেভাবে ওখানে ভালো একদম ছিল না। ওর থেকে তো ভালো ফ্রিতে যেটা মন্দিরের খাবার অনেক অনেক অনেকটা ভালো আর অনেকটা স্বাদ। দোকানের খাবার বলে বোঝানো যাবে না আপনাদেরকে। আমার তো স্নান করতে খুব ভয় করছিল, কারণ ডুব দিতে ভালো পারি না, তাই বক বক করে কিছুটা সময় পাস করেছিলাম। অবশেষে অনেক কষ্ট করে তিনটে ডুব দিয়েছি আর ভীষণ মজা করেছি, ভীষণ। দেখতে পাচ্ছেন দূর থেকে মা গঙ্গা আর যমুনা দূরে জলের কালার আলাদা, আপনারা একটু লক্ষ্য করুন দেখতে পাবেন। আর যে দুর্ঘটনা, যে মন খারাপটা নিয়ে ওখান থেকে চলে এসেছি সেটা হলো এটাই। আমরা এদিকে ব্লগ বানাচ্ছিলাম আর এরকম বড় বড় ছেলেদের মধ্যেই একটা ছেলে কীভাবে ব্যারিকেডের ওপারে চলে গিয়েছিল, যেহেতু ব্যারিকেডটা দেওয়া আছে ওপারে যাওয়া বারণ ছিল, তাই জানি না কী করে চলে গিয়েছিল। গিয়ে এতটাই স্রোত ছিল, টান ছিল জলের যে ও ডুবে গিয়েছে। আমরা স্বচক্ষে দেখেছি যে ও ডুবে যাচ্ছে। আমরা চেঁচামেচিও করেছিলাম যে কেউ বাঁচাও বাঁচাও বাঁচাও, বাট সঙ্গে সঙ্গে সবাই এসেও ছিল, খোঁজাখুঁজি অনেক করেছে, কোনো রকম পাওয়া যায়নি। আমি কিন্তু ভিডিওর মধ্যে হয়তো ও আছে, বাট আমি চিনতে পারছি না যে এই ছেলেটাই সেই ছেলেটা বলে। আসলে আমরা এদিকে ব্লগ বানানোতে ব্যস্ত ছিলাম তো, তাই অতটা ব্লগ ওদিকে ওদিকে যায়নি। আর যেই সময়টা আমরা দেখেছিলাম সেই সময় সেই মুহূর্তটা এতটাই খারাপ লেগেছিলো, এতটা মন খারাপ হয়েছিল যে ব্লগ বানানো সম্ভব ছিল না, তাই জন্য আর বানানো হয়নি। এই যে কী যে কষ্ট আমি জানি। মা গঙ্গা, সেও তো মা, সে কোনো দিন কারো সন্তান কেড়ে নিতে পারে না, তবে যার যেটা নসিবে আছে তাকে তো সেটা ভোগ করতে হবে।
তো যাই হোক, এটাই ভীষণ কষ্ট। তিন ভাই বোন গিয়েছিল গঙ্গা স্নান করতে। বোন বলছে যে দুই ভাই একসঙ্গে ডুবে গিয়েছে, আর আমরা দেখেছি কিন্তু একজনকে। হয়তো হতে পারে যে আমরা দেখার আগে আরও একজন ডুবে গিয়েছে। বলছে যে একজন ছোটো ভাই ডুবে গিয়েছে, ছোটো ভাইকে বড় ভাই আনতে গিয়ে বড় ভাইও ডুবে গিয়েছে, এরকম একটা মানে বলছে। তাই ভীষণ খারাপ লেগেছে গাইস, ভীষণ খারাপ লেগেছে, অনেক অনেক কষ্ট হয়েছে। আমরা এইসব দেখে আর সেইভাবে এখানে ব্লগ বানাতে পারিনি, আমরা উঠে চলে এসেছিলাম, এতটা মন খারাপ হয়ে গেছিলো আমাদের। দেখুন এখনও খোঁজাখুঁজি চলছে, যিনি ডুবছেন ওনাদের অভ্যেস আছে, তাই ওনারা খুঁজছেন, কিন্তু পাবে কোথায় আর, প্রচণ্ড স্রোত তো। অনেকটা কষ্ট বুকে নিয়ে জল থেকে উঠে চলে এসেছি, চেঞ্জও করে নিয়েছি। চেঞ্জ করার সেভাবে কোনো অসুবিধে হয়নি, এখানে তাঁবু খাটানো ছিল চেঞ্জ করার জন্য। আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর ছিল, তাই মাথায় টুপি নিয়ে নিয়েছি আর এদিকে সানগ্লাস পরে নিয়েছি। যে যেখানে পারছে স্নান করছে, ভয়ে আর ব্যারিকেডের ওপারে সেভাবে কেউ যায়নি। এই সামনে অল্পটুকু জলের মধ্যেই সবাই স্নান করছিল। এরকম একটা ঘটনা ঘটার পর সবারই মনের মধ্যে ভয় লাগবে। তা দেখুন আমার মনটা কতটা খারাপ হয়ে গেছে, কতটা হাসি মুখ নিয়ে গিয়েছিলাম, ওই ঘটনার পর অনেকটা মন খারাপ হয়ে গেছে আমার। আর গিয়েছি তাই ভাবলাম গুরুজির কাছে একটু তিলক নেব না, তা তো হতে পারে না, তো সেই জন্য গুরুজির কাছে একটু তিলকও নিয়ে নিয়েছিলাম। আর আমার যেহেতু অয়েলি স্কিন, তাই স্লিপ পড়ছিল, তাই গুরুজি বলছিল তেল মেখে এসেছো নাকি? আমি বললাম যে না, আমি তেল টেল কিছু মাখিনি, আমার স্কিনই এরকম। আর এই তিলকটা নেওয়ার পর আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা আমাকে জানাবেন কিন্তু। আজকেও যে ভয়েসটা দিচ্ছি, আজও কিন্তু আমার শরীর এখনও সুস্থ হয়নি, আমি এখনও ভালো নই, তাও দিচ্ছি। অনেক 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 লেট হয়ে গেছে আপনাদেরকে ভিডিওটা দিতে, অনেক লেট হয়ে গেছে, জানি আপনারা কেউ দেখবেন না, তাও করে নিয়ে এসেছি আপনাদের জন্যই। ডিসচার্জ হয়ে গেছিলো, একশো টাকা দিয়ে মোবাইলে মাত্র চল্লিশ পার্সেন্ট চার্জ করেছি, সেটা আবার কোথায়, যেখানে বলেছিল যে কুড়ি পঁচিশ হাজার টাকা করে রুমের ভাড়া, ওখানে সব বড় বড় সেলিব্রিটিরা থাকে, আমাদের এই চুনোপুটিদের জন্য নয়। তো ওখান থেকে চল একশো টাকা দিয়ে চল্লিশ পার্সেন্ট মোবাইলে চার্জ করেছি। তো দেখুন, হোটেলে খাবার খেতে গিয়েছিলাম, এত খিদে পেয়েছিল, মটরকে হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে কাঁচা ধনেপাতা ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছে। এই কি খাওয়া যায়? এক চামচ মুখে নিয়ে দেখলাম যে এ খাবার খাবার মতো নয়, ওর থেকে ভালো একটা বিস্কিট খেয়ে জল খেয়ে নেওয়া। তা আমি আর খেলাম না, ফেলে দিয়ে পালিয়ে এসেছি। ব্যাগের মধ্যে শুকনো মুড়ি ছিল, ওই খেলাম।
এইখানে গঙ্গা আরতি হয় এই জায়গাটাতে। এই জায়গাটাতেই কিন্তু আমি মোবাইলে একশো টাকা দিয়ে চার্জ করে নিয়েছি। এই যে তাঁবুটা দেখতে পাচ্ছেন, এইটারই ভাড়া হলো কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা একটা রুমের ভাড়া। তাই এখানে ভয় পেয়ে গেছিলাম যে আমরা এত কষ্ট করে জার্নি করে এসেছি, একটু না রেস্ট পেলে এরপরে আবার ট্রেনের মধ্যে জার্নি করবো কী করে। তাই একজন ভদ্রলোক বলেছিলেন যে আপনারা ওপারে চলে যান, ওপারে থাকার ব্যবস্থা ভালো আছে। এই ব্রিজটার ওপর দিয়ে হেঁটে চলেছি তো চলেছি, মানে সেই কী বলবো অতটা দূরত্ব। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এতটা কষ্ট হচ্ছিল আর তার সঙ্গে সঙ্গে অনেকটা আনন্দ লাগছিল। সবার সঙ্গে একসঙ্গে চলেছি, ছোট্ট ছোট পায়ে হেঁটে হেঁটে সবাই মিলে চলছি। অনেক কষ্টের পর অনেক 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 রাস্তা অতিক্রম করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি প্রায়। কত সুন্দর নীরবতার মতো মা বয়ে চলেছে। এই দেখুন চলে এসেছি ভগবত স্থলে, যেখানে ভগবত পাঠ হয়। রাত্রির নাজারাটা দেখুন, জাস্ট ওয়াও। লাইট জ্বলছে আর দেখতে খুবই সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। কত মানুষজন যে যেভাবে পেরেছে সেভাবে মানে যে যার জায়গা নিয়ে নিয়েছে। প্যান্ডেলটা দেখুন কতটা বড়, অনেকটা বড় ছিল প্যান্ডেলটা। যারা একটু প্রথম প্রথম গিয়েছে তারা প্যান্ডেলের ভেতরে থাকার চান্স পেয়েছে। আমাদের যেতে একটু সময় লেগেছে, একটু লেট করেছি, মানে যে অনেকটা পায়ে হেঁটে এসেছি তো, তাই আমাদের আমরা বাইরে ছিলাম, তবে সেভাবে কোনো অসুবিধা হয়নি। অনেক হাজার হাজার কোটি কোটি মানুষ বাইরে পড়ে আছে, তাই আমরাও ছিলাম। দিনের বেলা যতটা গরম আর রাত্রিবেলা ঠিক ততটাই ঠান্ডা। আমরা সমস্ত ব্যবস্থা করে নিয়ে গেছিলাম, তো সেইভাবে কোনো অসুবিধা হয়নি। এখানে লেট বাথরুমেরও সুব্যবস্থা করা আছে, কোনো সমস্যা নেই, কোনো পয়সা লাগবে না, থাকার জন্য কোনো পয়সা লাগবে না, ফ্রিতে। এবং দুই থেকে তিন টাইম প্রসাদ, যেটা আমাদের প্রায় পেট ভরে গিয়েছিল, সেটাও কিন্তু ফ্রিতে। সেভাবে কোনো অসুবিধা হয়নি। অনেকটা আনন্দ করেছি আর অনেকটা মজা করেছি, অনেকটা মজা করেছি। আর এখানে মেলা থেকে যে কিছু নিয়ে আসবো সেরকম কিছুই ছিল না, বেশিরভাগটাই ছিল রুদ্রাক্ষরের মালা, চুড়ি, সিঁদুর এইসবই ছিল। আমি বেশ কয়েকটা রুদ্রাক্ষরের মালা নিয়েছি। তারপরে আমাদের ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। দুদিন ছিলাম, যেদিন কি গিয়েছিলাম ওই দিন, আর তারপরের দিনটা স্নান করে চলে এসেছিলাম। তো ট্রেনে যেতে যেতে আপনাদেরকে দেখাই যে ব্রিজটার উপর দিয়ে পায়ে হেঁটে গিয়েছিলাম, সেই ব্রিজটা দেখুন। রাত্রে তো লাইট জ্বলছে, তাই দেখতে অসাধারণ লাগছে, দারুণ লাগছে। আর যে মেলাতে ছিলাম সেই মেলাটাও দেখতে পাচ্ছেন, বাম দিকে দেখতেই পাচ্ছেন লাইট জ্বলছে এখানে।
ছেড়ে আসতে মন চাইছিল না, অনেকটা কষ্ট পেয়েছিলাম, তাও ছেড়ে আসতে মন চাইছিল না, কিন্তু কী করব। যাই হোক, এই জন্মে মা গঙ্গার দর্শন করে চলে আসলাম। একটু আশা করেছিলাম যে যাব, তা মনে মন থেকে চেয়েছিলাম, তাই আমাকে মা হয়তো নিয়েও গিয়েছিল। ভীষণ ভালো লেগেছে। যারা যারা আসতে পারেননি মন খারাপ করার কোনো দরকার নেই, আমার ভিডিওতে একটু দর্শন করে নিন, আপনাদেরও মা গঙ্গার দর্শন হয়ে যাবে। চলে যাচ্ছি, ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাচ্ছি, কী কষ্ট হচ্ছে। কিছু করার নেই, যেতে তো হবেই। আমরা তো তীর্থ ভবনে এসেছিলাম, তীর্থ ভবন হয়ে গিয়েছে, বাড়ি ফিরে যাচ্ছি। তা আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অল নোটিফিকেশান বেলটা বাজিয়ে দেবেন এই কারণে যাতে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন। Bye bye.